পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের তাম্রলিপ্ত পৌরসভার 9 নম্বর ওয়ার্ডে একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের সমস্ত ছাত্র-ছাত্রীদের উদ্যোগে অনুষ্ঠিত হয় মডেল প্রদর্শনী অনুষ্ঠান। এই প্রদর্শনী অনুষ্ঠানে বিদ্যালয়ের সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীরা তাদের বিভিন্ন বিষয়ের ওপর প্রদর্শনী ফুটিয়ে তোলে। এদিন প্রদর্শনী দেখতে স্কুলে উপস্থিত হয় আমন্ত্রিত অতিথি, এছাড়াও বিভিন্ন স্তরের মানুষজন ও স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকরাও। এই ধরনের বিভিন্ন বিষয়ের ওপর প্রদর্শনী দেখে খুশি অতিথি থেকে সমস্ত অভিভাবক ও শিক্ষক শিক্ষিকারাও।
Halloween, Halloween, Halloween.
Where? Where is your Halloween? Oh, I see.
Before it was like screaming sound was there.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ গড়তে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।